আগামী 14 থেকে 15 তারিখের মধ্যে ভারতের লোকসভা নির্বাচন ঘোষণা হতে পারে, এমনটাই দিল্লির বিভিন্ন সূত্রে জানা গিয়েছে। এর মধ্যে মঙ্গলবার দুপুরে ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের শেষ দিনে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 5% মহার্ঘ ভাতা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা হতেই রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়ে। সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা ঘোষণা হতে এদিন বিকেলে টিআরকেএস উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে উদয়পুর জামতলা টাউন হলের সামনে থেকে এক মিছিল বের হয় উদয়পুর শহরের বিভিন্ন রাজপথে। বিভিন্ন সরকারি দফতরের কর্মীরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে ধন্যবাদ জ্ঞাপন করে এক মিছিল বের করে। এদিন মিছিলটি উদয়পুর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় জামতলা টাউন হলে সামনে এসে সমাপ্তি হয়। টিআরকেএস এর এদিনের ধন্যবাদ জ্ঞাপন মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের উদয়পুর মহকুমা কমিটির সম্পাদক দিগ্বিজয় ভাওয়াল সহ জেলা ও মহকুমা স্তরের বিভিন্ন নেতৃত্বরা। এদিনের ধন্যবাদ জ্ঞাপন মিছিলকে কেন্দ্র করে কর্মচারীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় উদয়পুর শহরে। Bureau report, TV 100 Bangla.
এটা আমরা বরাবরই দেখতে পেয়েছি, আমাদের রাজ্যের আর্থিক সচ্ছলতা যখনই কিছুটা স্টেবল পজিশনে আসে, তখন রাজ্য সরকার আমাদের রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য, শিক্ষক কর্মচারীদের জন্য ডিএ প্রদান করে থাকেন। আমরা সবাই অবগত রয়েছি যে এ রাজ্যে সরকার, নতুন সরকার প্রতিষ্ঠিত হওয়ার সময়কালে রাজ্যে প্রায় 1150 কোটি টাকা ঋণ ছিল। তথাপি আমাদের রাজ্য সরকার চেষ্টা করেছে সময় সময় রাজ্যের শিক্ষক কর্মচারীদের জন্য ভালো কিছু করার। তারই আজকে সুফল একটা এটা। আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যের যে আজকে রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য 5% ডিএ প্রদান করেছে, সাথে আপনারা এটাও অবগত রয়েছেন যে গত 29 তারিখ সারা রাজ্যব্যাপী বিএমএস এর পক্ষ থেকে রাজ্য সরকারের নিকট সর্বমোট 20 দফা দাবি প্রদান করা হয়েছিল। তার মধ্যে একটি ছিল আমাদের বকেয়া ডিএ প্রদান করা। সেই দাবি অনুসারে আমরা রাজ্য সরকারের কাছে চেয়েছিলাম আমাদের 26% ডিএ প্রদান করার জন্য। আমাদের দাবির সুবাদে আজ রাজ্য সরকার রাজ্যের শিক্ষক কর্মচারীদের জন্য 5% ডিএ প্রদান করেছেন, যা অত্যন্ত কম। তথাপি যেহেতু আমাদের রাজ্যবাসী যারা রয়েছি, রাজ্যের শিক্ষক কর্মচারী যারা রয়েছি, তাদের মানসিকতা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা আমাদের স্বার্থটাকে কিছুটা কমিয়ে রাজ্য সরকারকে এই 5% ডিএ প্রদানের জন্য ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ উদয়পুর মহকুমা কমিটির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা, এই কারণে যে আমাদের আশা এবং বিশ্বাস, আমাদের রাজ্য সরকার কিছুটা স্টেবল হওয়ার পর আগামী কিছুদিনের মধ্যে আমাদের বকেয়া ডিএগুলি প্রদান করবেন।